আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। কতদিন হচ্ছে একই দোয়া করেই যাচ্ছি, এখনও আরশে আজিম থেকে কোনো জবাব এলো না। ভেতর থেকে একেবারেই ভেঙে পড়েছেন। আপনার প্রতিটি মুহূর্ত দীর্ঘশ্বাসে কাটছে। ভাবছেন আর কি করবেন, দোয়া ছেড়েই দিবেন। দেখুন, ভেঙে পড়বেন না, বরং শুকরিয়া আদায় করুন আপনার রবের কাছে, কারণ তিনি যে আপনাকে দোয়া করার এবং তার কাছে চাওয়ার তৌফিক দিয়েছেন। এমন অনেকে আছেন যারা তার রবের কাছে দোয়া করার সুযোগটুকুও হারিয়েছেন। দোয়া যখন করেছেন কবুল হবেই ইনশাআল্লাহ। হয়তো যা চেয়েছেন তা কিছু সময় পর পেয়ে যাবেন, তা না হলে আখিরাতে এর প্রতিদান নিশ্চয়ই পেয়ে যাবেন। কাঁদছেন, আরেকটু কাঁদুন, তারপরও আপনার রবের উপর থেকে কখনোই আশা হারাবেন না। অন্তরের অন্তঃস্থল থেকে খুব খুব করে মহান আল্লাহর কাছে চাইতেই থাকুন, এমনই করে চাইতে থাকুন, দেখবেন এক সময় আপনার রব আপনার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।